নমস্কার, আমি জয়ন্তী। আমাদের চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আশা করব ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করে নেওয়া যাক। ভিডিওটা দেখে একটু অবাক হচ্ছেন তো? না না, আজকে হলো মাঘী পূর্ণিমা, সেই কারণেই কিন্তু আজকে প্রথমেই ভগবান দর্শন থেকে দিনটা শুরু করলাম। তো আজকে যেহেতু প্রথমত মাঘী পূর্ণিমা, তার সাথে আমাদের বাড়িতে কিন্তু আজকে রাধা গোবিন্দর প্রতিষ্ঠা দিবস, তো সেই কারণেই কিন্তু আজকে একটু জমজমাটি। তো সেই কারণেই আজকে কিছু রান্নারও আয়োজন রয়েছে। তো তার জন্য এখানে ভাজার জন্য পাঁচ রকমের সবজি কেটে নিয়েছি। এইদিকে ফুলকপির তরকারি হবে, তার জন্য কিন্তু ফুলকপিগুলোও কেটে নিয়েছি। তো আপনারা মাঘী পূর্ণিমাটা কেমন কাটালেন অবশ্যই কিন্তু আমাদের কমেন্টস করে জানাবেন। তো বললাম না, আমাদের বাড়িতে মাঘী পূর্ণিমাটা একটু অন্যরকমভাবেই কিন্তু পালন করা হয়। আর এইদিকে যে সবজিটা কেটে নিয়েছি, এই সবজিটা কিন্তু ডালের জন্য কেটে নিয়েছি, ভেজ ডাল হবে তার জন্য। আর এইদিকে মা কিন্তু আজকে এই সমস্ত খাবার দাবার মানে অর্থাৎ যে ভাত ডাল এইসবের পাশাপাশি ভগবানকে আজকে পিঠেও নিবেদন করবেন। তো তার জন্য এখানে কিছু পিঠেও বানানো হচ্ছে। এখানে এই যে দেখতেই পাচ্ছেন পুলি পিঠে বানানো হচ্ছে, তার সাথে এখানে চুষির পায়েসও বানাবে। সব সময় তো ঠাকুরকে পায়েস দেওয়া হয় নয়, বেশিরভাগ সময় কিন্তু আমরা চালের পায়েসটাই দিই, সিমুইয়ের পায়েসটা খুব কমই দেওয়া হয়। তো আজকে মা সেই কারণে ভাবলো যে আজকে তাহলে ঠাকুরকে চুষির পায়েস দেবে, তো সেই কারণে মা এখানে চুষিটা সুন্দর করে কিন্তু কেটে নিচ্ছে। আর এইদিকে ঠাকুরের জন্য তেলের পিঠে বা ভাজা পিঠে বা আমরা যেটাকে মালপোয়া বলে থাকি সেইটা মা এখন বানাচ্ছে। তো দেখতেই পাচ্ছেন, তো আজকে কিন্তু আয়োজনটা অনেকটা, তো সেই কারণে ব্যস্ততাটাও অনেকটা। তো আজকে ভিডিওটা আমি এডিট করছি, আমি খুব তাড়াতাড়ি আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করে নেব। তো আজকেই হয়তো দিনের দিন আমি ভিডিওটা শেয়ার করতে পারবো না, জাস্ট এডিটটা আমি করে নিচ্ছি, কাল পরশুর মধ্যেই এই ভিডিওটা আপনাদের সাথে আমি শেয়ার করে নেব। তো এই যে দেখুন কি সুন্দর পুচকু পুচকু করে কিন্তু মালপোয়াগুলো এখানে মা বানাচ্ছে। তো এইদিকে এখন মালপোয়াগুলো মা ভেজে নিচ্ছে, আর ওইদিকে কিন্তু অন্যান্য প্রস্তুতিগুলো শুরু করে দিই। তো সমস্ত কিছু প্রস্তুতি শুরু হয়ে গেছে, রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। যখন ওই রান্নার মধ্যে না সত্যি ভিডিওটা করা সম্ভব হয়নি, তো রান্না হয়ে যাওয়ার পরেই শেয়ার করছি। এখানে কিন্তু ফুলকপি পনির আলু দিয়ে একটা তরকারি হয়েছে, ভেজ ডাল রয়েছে, আমের চাটনি রয়েছে, তার সাথে এদিকে চুষির পায়েস রয়েছে, আর পাঁচ রকমের ভাজা রয়েছে। এখানে রয়েছে ভেজ মোমো, তার সাথে কিন্তু এইখানে রয়েছে বাঁধাকপির পকোড়া, আর তার সাথে রয়েছে এখানে লুচি, আর এছাড়াও কিন্তু এখানে রয়েছে ভেজ রোল, মানে যেটা সবজি দিয়ে ভীষণ সুন্দরভাবে রোলটা হয়েছিল, যেটা সত্যি টেস্টটা ভীষণ ভালো হয়েছে। আর এইদিকে কিন্তু পিঠের মধ্যে রয়েছে মালপোয়া, তার সাথে পাটিসাপটা এবং তার সাথে কিন্তু রয়েছে পুলি পিঠে। তো আজকে বুঝতেই পারছেন অনেক কিছু আয়োজন। তো এদিকে মা কিন্তু ঠাকুরের প্রসাদের জন্য, প্রসাদ দেওয়ার জন্য কিন্তু সমস্ত কিছু রেডি করে নিয়েছে।
আর তার সাথে এখানে ঠাকুরের জন্য স্যালাডও এখানে রেডি করে নিয়েছে, আর ও তার সাথে কিন্তু ফ্রাইড রাইসও করা হয়েছিল। তো বুঝতেই পারছেন আজকে অনেক কিছু আয়োজন ছিল, সেই কারণে ব্যস্ততার জন্য কিন্তু রান্না করার সময় ভিডিওটা করতে পারিনি। সমস্ত কিছু হয়ে যাওয়ার পর গুছিয়ে নিয়ে তারপর ভিডিওটা শেয়ার করছি। আর আরও একটা জিনিস ছিল যেটা হলো লাল শাক, যেটা আমি মিস করে গেছিলাম। তো তো দেখতেই পাচ্ছেন আজকে ঠাকুরকেও কিন্তু ভীষণ সুন্দর লাগছে, তাই না? এদিকে এখন মা ঠাকুরকে কিন্তু ভোগ নিবেদন করছে। তো যেহেতু এখন দুপুরবেলা, তো সেই কারণে মা ঠাকুরকে এখন অন্ন নিবেদন করছে। সকালবেলা ঠাকুরকে ফল প্রসাদ দিয়েছিল, তো সেই কারণে সকালবেলা আর অন্য কিছু দেয়নি, ফল দিয়েছিল এবং দুপুরবেলার জন্যই কিন্তু মেনলি এই আয়োজনটা ছিল। তো সেই কারণে এখন দুপুরবেলাও কিন্তু ঠাকুরকে এখানে অন্ন নিবেদন করছে। তো কেমন লাগে আমাদের বাড়ির পুজোর অনুষ্ঠান অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। যেহেতু বাবা মা ইস্কনে দীক্ষিত, সেই কারণে কিন্তু আমাদের এরকম নানা রকম অনুষ্ঠান লেগেই থাকে। তো বেশ ভালো করে সময় কাটালাম। তো কেমন লাগলো অবশ্যই জানাবেন। এবং এই যে সেকেন্ড ভিডিওটি দেখছেন, মানে এর সাথেই অ্যাটাচ করে দিলাম যে পরে যে মুহূর্তগুলো, এটা হলো আমার বাপের বাড়ির পুজো, অর্থাৎ বাপের বাড়ি মাঘী পূর্ণিমার মুহূর্তগুলো। আমি তো বাপের বাড়ি আসতে পারিনি, যেহেতু বাড়ির পুজোর জন্য ব্যস্ত ছিলাম। তো বৌদি আমাকে কিছু ভিডিওগুলো শেয়ার করেছে, তো সেগুলোই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তো যেহেতু আজকে মাঘী পূর্ণিমা, সেই কারণে তো বাড়িতে তো নারায়ণের পুজো হবে। তো আমাদের বাড়িতে যেহেতু লক্ষ্মীনারায়ণ একসাথেই দুজন বিরাজমান, সেই কারণের জন্যই বাড়িতে কিন্তু সিন্নি প্রসাদটা হয়। কিন্তু আমার বাপের বাড়িতে কিন্তু শ্বশুর বাড়িতে যেরকম অন্নভোগ হয়, আমার বাপের বাড়িতে কিন্তু এই অন্নভোগের চলটা একদমই নেই। এই ফল প্রসাদ সিন্নি প্রসাদটাই হয়। শুধু একমাত্র যেটা আপনাদের সাথে শেয়ার করেছিলাম, ওই সতেরোই শ্রাবণ একটি মাত্র দিন, যেই দিনকারে ভগবানকে অর্থাৎ ভগবান শিবকে লুচি সিমুই এসব নিবেদন করা হয়। এছাড়া কিন্তু অন্যান্য দিন কোনো সময় কোনো রান্না করা খাবার বা কোনো অন্ন জাতীয় খাবার কিন্তু ঠাকুরকে নিবেদন করা হয় না। এইদিকে এখন আমাদের বাড়ির যে পুরোহিত দিবা জেঠু, উনি চলে এসছেন। তো উনি এখন পুজো করছেন, জেঠি আর মাকে দেখছেন, আর বৌদি এদিকে তো ভিডিও করছে। তো বৌদি আমাকে ভিডিওগুলো শেয়ার করলো, তাই কিন্তু আপনাদের সাথে এই ভিডিওগুলো শেয়ার করতে পারছি। তো দেখতেই পাচ্ছেন যেটা বললাম, আমার শ্বশুর বাড়ি এবং বাপের বাড়ি দুই বাড়ির পুজোর নিয়মটা কিন্তু একটু আলাদাই। যেটা দেখতে পাচ্ছেন পিঁড়ির মধ্যে সুন্দর করে কিন্তু একটা সুন্দর সাজসজ্জা করা হয়েছে। ঠাকুর তো রয়েছে, এছাড়াও ওই যে পান কলা সুপুরি এটা দিয়ে কিন্তু আমাদের বাড়িতে নারায়ণ পুজোর সময় সাজানো হয়। তো কেমন লাগলো আমার দুই বাড়ির পুজো অবশ্যই কিন্তু আপনারা কমেন্টস করে জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন না। আর যারা যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে রিকোয়েস্ট করব, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল বাটনটি কিন্তু অবশ্যই প্রেস করে দেবেন, তাহলে কিন্তু প্রথম নোটিফিকেশান আপনাদের কাছেই পৌঁছে যাবে। এবং পুজো শেষে পাঁচালি হয়ে যাওয়ার পর জেঠি এদিকে কিন্তু বাতাসা হরিণ লুটে দিচ্ছে। তো বৌদি যেহেতু ভিডিও করছে, বৌদিকেও আপনারা দেখতে পারলেন না, আর ওইদিকে আমিও ভিডিও করছিলাম বলে আমার মুখটাও আপনারা দেখতে পারলেন না। তো এই পুজোর মুহূর্তগুলো দেখলেন, কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন।
আজকের ভিডিওটা এইটুকুই, দেখা হবে আবারও আপনাদের সাথে নতুন কোনো ভিডিও খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন, তাহলেই কিন্তু প্রথম নোটিফিকেশান আপনাদের কাছেই পৌঁছে যাবে। সকলকে অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখবার জন্য।